দিন এবং এই পথের টিম হিসেবে তোমরা এসেছো, কি বলবে? আজকে তো বিশেষ একটা দিন, রিইউনিয়ন বলা যেতে পারে।
দারুণ দারুণ, মানে মানসীদির কাছ থেকে আমরা যখন আমন্ত্রণ পেয়েছি আমরা খুব এক্সাইটেড তখনই ছিলাম যে আজকে প্ল্যান করেই এসেছি, তিনজনে মিলে একসঙ্গে ঢুকবো। আর মানসীদি তো পুরনো আমাদের এই পথের টিমের একজন অভিনেত্রী, তো অভিনেত্রী হিসেবে তো কিছু বলার নেই, খুব ভালো অভিনেত্রী। এবং মানসীদির প্রথম সিনেমা দেখেও ভীষণ ভালো লেগেছে, ডিরেকশন খুবই ভালো লেগেছে। বাদ বাকি ওরা বলুন।
আমরা সিনেমাটাও একসাথে দেখতে দেখতে গেছিলাম। হ্যাঁ, ভালো তো লাগছে। আর ভীষণ কাছের মানুষের কোনো কিছু সাকসেস হলে সেটা তো ভালো লাগেই। আর এটা যে কোন লেভেলের সাকসেস হয়েছে সেটা তো আর বলার অপেক্ষাই রাখে না। দর্শকই শেষ কথা, দর্শক জবাব দিয়েছে, ভালো লেগেছে, ব্যাস এটাই।
হ্যাঁ, এটা মানে ম্যাজিকের মতো, মানে একটা খুব দারুণ একটা ম্যাজিক দেখলে যে অনুভূতিটা হয় মনের মধ্যে, তো এই ছবিটা দেখে আমার সেই অনুভূতিটা হয়েছিল। খুবই ভালো ছবি, ক্লাইম্যাক্সটা তো অসাধারণ, খুব ভালো ভালো অ্যাক্টররা ছিলেন এবং মানসীদির ছবি মানে ছবিটার গল্পটা মানে আমরা তো ওই সময় যখন শুটিংটা হয়েছিল বা কি গল্পগুলো জানতাম, শুনেছিলাম যে ছবির সাথে জড়িত যা যা ঘটনা, তো খুবই সুন্দর, মানে এই সাকসেসটা যে এত বড় হবে এটা হয় না একটা মানে প্রাপ্তি, যেন মনে হচ্ছে নিজের পরিবারের থেকে কোনো একটা বড় নিউজ পেলাম। খুবই আনন্দিত হয়েছি আমরা।
পরের ছবিতে আবার অন্বেষা রয়েছে, সেও আজকে এখানে উপস্থিত।
হ্যাঁ, একদমই তাই, সেটা শুনলাম, সেটা শুনেও ভালো লাগলো।
হ্যাঁ, এটা শুনলাম, খুব খুব ভালো লাগলো, দারুণ লাগলো খবরটা পেয়ে।
এই হচ্ছে।
মানে আজকে একটা গল্প তো হবেই নিশ্চয়ই সবাই মিলে।
হ্যাঁ, ডেফিনেটলি অনেকদিন বাদে দেখা হয়েছে সবার সাথে।
হ্যাঁ, আড্ডা হবে, গল্প হবে।
দর্শকদের কি বলবে শেষে?
দর্শককে বলবো ভালো ভালো সিনেমা, ভালো ভালো ছবি আসছে, নতুন নতুন সব ডিরেক্টরসদের কাজ, এবং এই অ্যাকসেপ্টেন্সটাই দরকার। হলে গিয়ে ছবি দেখো তোমরা, আর সব ভালো ভালো সব ছবি, তার সাথে সাথে সিরিয়ালও দেখো।
অ্যাকচুয়ালি এই বছরটা বাংলা সিনেমার জন্য খুব ভালো, পরপর পরপর প্রত্যেকটা সিনেমা খুব হিট করেছে, খুব ভালো লেগেছে। আর এটা তো একদম ছক্কা মেরেছে। ওই যে সুচন্দ্রা যেটা বললো, মানে যত এটার প্রোগ্রেস দেখেছি ভালো, মানে ঠিক ওরকমই মনে হয়েছে, এত নিজেরও কোথাও একটা মনে হচ্ছে আমিও এটার সাথে পার্টিসিপেটেড, এতটাই ভালো লেগেছে। তো যেই মানুষরা প্রথমেই এই ছক্কাটা দিতে পারে তারও আগামী দিনের ছবির জন্য আমরা শুভকামনা করি, সবাই মিলে ভালো থাকি, মানে ভালো কামনা করি, এটাই ব্যাস।
একদম
আর
একদম। আগামী দিনে মানসীদির ছবি আরো আরো ভালো হোক, আরো অনেক সারপ্রাইজ আছে, সেটা আস্তে আস্তে আপনারা জানতে পারবেন।
ওটাই বলছি।
Thank you.